اللهم صل على نبينا وحبيبنا محمد ولا تدع لنا في مقامنا هذا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا كربا إلا نفسته.
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ইসলাম এন্ড লাইফ একাডেমি কর্তৃক আয়োজিত সুন্নাহ বর্ণিত দোয়া সমূহের ১৪তম দার্সে আপনাদের সাথে রয়েছি আমি মোহাম্মদ মাসউদুর রহমান। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা রাখি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। চলুন তাহলে আমরা আজকে আমাদের ১৪ নম্বর দার্স সুন্নাহ বর্ণিত দোয়া এই ক্লাসে প্রবেশ করি। ১৪ নম্বর দার্সে আজকে আমরা সুন্নাহ বর্ণিত যে সকল দোয়া রয়েছে সেই দোয়াগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথমেই আমাদের যে বিষয়টি নিয়ে আলোচনা হবে সেটি হচ্ছে তাকওয়া, পবিত্রতা ও সচ্ছলতা চাইতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেই দোয়া শিক্ষা দিয়েছেন সে অত্যন্ত ছোট এবং গুরুত্বপূর্ণ একটি দোয়া। সেটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আপনারা আমার সাথে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। এটির অর্থ খুব চমৎকার। হে আল্লাহ, নিশ্চয়ই আমি তোমার নিকট হেদায়েত, পরহেজগারি, অশ্লীলতা হতে পবিত্রতা এবং সচ্ছলতা প্রার্থনা করছি। শিরিকের ভয়েতে দোয়া, অর্থাৎ আমরা যেন শিরিক না করি আল্লাহ তাআলার সাথে, সেজন্য একটি দোয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। সেটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লামু ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লাম। অর্থাৎ হে আল্লাহ, আমি জ্ঞাতসারে আপনার সাথে শিরক করা থেকে আপনার নিকট আশ্রয় চাই এবং অজ্ঞাতসারে শিরিক হয়ে গেলে তার জন্য ক্ষমা চাই। এরপরে দোয়াটি হচ্ছে ঈমানের মধ্যে সন্দেহ সৃষ্টি হলে যে দোয়াটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন সেটি হচ্ছে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবে আউযু বিল্লাহ বলে, অর্থাৎ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দ্বিতীয়বার বলবে যে সন্দেহে নিপীড়িত হয়েছে তা দূর করবে। তৃতীয় নম্বরে বলবে আমানতু বিল্লাহি ওয়া রাসূলিহি, আমি আল্লাহ ও তার রাসূলগণের উপর ঈমান আনলাম। চতুর্থবার বলবে আল্লাহ তাআলার নিম্নোক্ত বাণীটি, সেটি হচ্ছে হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। তিনি সর্বপ্রথম, তিনি সর্বশেষ, তিনি সকলের উপরে, তিনি সকলের নিকটে এবং তিনি সবকিছু সম্পর্কে সর্বাজ্ঞ।
এরপরে যে দোয়াটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন দুনিয়া ও আখিরাতের মঙ্গল বা কল্যাণ চাইতে, সেটি হচ্ছে আল্লাহুম্মা আসলিহ লি দীনিল্লাযী হুয়া ইসমাতু আমরি ওয়া আসলিহ লি দুনিয়াল্লাতী ফিহা ওয়া আসলিহ লি দুনিয়ায়াল্লাতী ফিহা মাআশি ওয়া আসলিহ লি আখিরাতিল্লাতী ফিহা মাআদি ওয়াজআলিল হায়াতা জিয়াদাতান লি ফি কুল্লি খাইরিন ওয়াজআলিল মাউতা রাহাতান লি মিন কুল্লি শাররিন। অর্থাৎ হে আল্লাহ, তুমি আমার দিনকে সুন্দর করো যা আমার সকল কর্মের হেফাজতকারী। আমার পার্থিব জীবনকে সুন্দর করো যাতে আমার জীবিকা রয়েছে। আমার পরকালকে সুন্দর করো যাতে আমার প্রত্যাবর্তন হবে। আমার জন্য হায়াতকে প্রত্যেক কল্যাণে বৃদ্ধি করো এবং মৃত্যুকে প্রত্যেক অকল্যাণ থেকে আরামদায়ক করো। এরপরে আরও একটি দোয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, সেটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। অত্যন্ত ছোট্ট একটি দোয়া, আমরা সবাই শিখে নেই। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। অর্থাৎ হে আল্লাহ, নিশ্চয়ই আমি তোমার নিকট ইহ পরকালের নিরাপত্তা প্রার্থনা করছি। দিন ও আনুগত্য চাইতে যে দোয়াটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন সেটি হচ্ছে আল্লাহুম্মা মুসাররিফাল কুলুবি সররিফ কুলুবানা আলা তাআতিক। আপনারা সবাই দোয়াটি আমার সাথে পাঠ করুন। আল্লাহুম্মা মুসাররিফাল কুলুবি সররিফ কুলুবানা আলা তাআতিক। আল্লাহুম্মা মুসাররিফাল কুলুবি সররিফ কুলুবানা আলা তাআতিক। অর্থাৎ হে আল্লাহ, হে হৃদয়সমূহকে আবর্তনকারী, তুমি আমাদের হৃদয়সমূহকে তোমার আনুগত্যের উপর আবর্তিত করো। দ্বিতীয় নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ছোট্ট আরেকটি দোয়া শিক্ষা দিয়েছেন, সেটি হচ্ছে ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। এটিও অত্যন্ত ছোট্ট একটি দোয়া, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। এর অর্থ হচ্ছে হে হৃদয়সমূহকে বিবর্তনকারী, আমার হৃদয়কে তোমার দ্বীনের উপর প্রতিষ্ঠিত রাখো। দুর্বলতা, অলসতা ও কৃপণতা ও রিয়া হতে বাঁচতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই দোয়াটি শিক্ষা দিয়েছেন। এর অর্থ হচ্ছে হে আল্লাহ, আমি তোমার নিকটে অক্ষমতা, অলসতা, কাপুরুষতা, কৃপণতা, স্থবিরতা এবং কবরের আযাব থেকে ফানা চাই।
হে আল্লাহ, আমার আত্মায় তোমার ভীতি প্রদান করো এবং তাকে পবিত্র করো, তুমি শ্রেষ্ঠ পবিত্রকারী, তুমি তার অভিভাবক ও রব। হে আল্লাহ, আমি তোমার নিকট সেই ইলম থেকে আশ্রয় চাচ্ছি যা কোনো উপকারে আসে না, সেই হৃদয় থেকে আশ্রয় চাচ্ছি যা বিনম্র হয় না, সেই আত্মা থেকে আশ্রয় চাচ্ছি যা তৃপ্ত হয় না, এবং সেই দোয়া থেকে আশ্রয় চাচ্ছি যা কবুল হয় না। দুর্বলতা, অলসতা, কৃপণতা এবং রিয়া হতে বাঁচতে আরও একটি দোয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। সেটি হলো, যখন আমরা ঘুমোতে যাব শয়নকালে 33 বার সুবহান আল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 34 বার আল্লাহু আকবার পাঠ করে শয়ন করলে অলসতা ও কর্মবিমুখতা দূর হয়ে যায়, যখন সংসারে কোনো দাস দাসীর প্রয়োজন হয় না। গুনাহ থেকে ক্ষমা চাইতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সাইয়্যিদুল ইস্তেগফার শিক্ষা দিয়েছেন। আমরা সাইয়্যিদুল ইস্তেগফার পড়ব গুনাহ মাফের জন্য। দ্বিতীয় নম্বরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আরও একটি ইস্তেগফার শিক্ষা দিয়েছেন, সেটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এর অর্থ হচ্ছে, আমি সেই আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করছি যিনি ছাড়া কোনো সত্য উপাস্য নেই, যিনি চিরঞ্জীব অবিনশ্বর, এবং আমি তার কাছে তওবা করছি। এই দোয়া তিনবার পড়লে যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করার মতো পাপ হলেও আল্লাহ ক্ষমা করে দেন। তিন নম্বরে আরও একটি দোয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, সেটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। অর্থাৎ হে আল্লাহ, নিশ্চয়ই তুমি ক্ষমাশীল মহানুভব, ক্ষমাকে পছন্দ করো, অতএব তুমি আমাকে ক্ষমা করে দাও। এটি শবে কদরের রাত্রে পঠনীয়, অর্থাৎ শবে কদরের রাত্রে এই দোয়াটি আমরা বেশি বেশি পড়ি। আল্লাহর গজব থেকে আশ্রয় চাইতে যে দোয়াটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন যাওয়ালি নি'মাতিক ওয়া তাহাউবিল আফিয়াতিক ওয়া ফুজাআতি নি'মাতিক ওয়া জামি'i সাখাতিক। অর্থাৎ হে আল্লাহ, অবশ্যই আমি তোমার নিকট তোমার অনুগ্রহের অপসারণ, নিরাপত্তার প্রত্যাবর্তন, আকস্মিক প্রতিশোধ এবং যাবতীয় ক্রোধ থেকে আশ্রয় প্রার্থনা করছি। অঙ্গহানির অনিষ্ট থেকে আশ্রয় চাইতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে দোয়াটি শিক্ষা দিয়েছেন সেটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি সামঈ ওয়া মিন শাররি বাসারি ওয়া মিন শাররি লিসানি ওয়া মিন শাররি কলবি ওয়া মিন শাররি মানি। অর্থাৎ হে আল্লাহ, অবশ্যই আমি তোমার নিকট আমার কর্ণ, চক্ষু, রসনা, অন্তর এবং বীর্য অর্থাৎ যৌনাঙ্গের অনিষ্ট থেকে আশ্রয় চাচ্ছি। দুর্ভাগ্য ও দুশ্মন হাসি থেকে রক্ষা চাইতে, দুর্ভাগ্য ও দুশ্মনের হাসি ঠাট্টা থেকে রক্ষা চাইতে আমরা এই দোয়াটি পড়তে পারি। সেটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালাই ওয়া দারাকিশ শাকাই ওয়া সুইল কাযাই ওয়া শামাতিহিল আ'দাই। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, অবশ্যই আমি তোমার নিকট কঠিন দুরবস্থা, অল্প ধনে জনের অধিক আধিক্য, দুর্ভাগ্যের নাগাল, মন্দ ভাগ্য এবং দুশ্মনের হাসি থেকে রক্ষা কামনা করছি। দুর্ভাগ্য ও দুশ্মনের হাসি থেকে রক্ষার জন্য আরও একটি দোয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা হফাজনি বিল ইসলামি কাইমান ওয়াহফাজনি বিল ইসলামি কাঈদান ওয়াহফাজনি বিল ইসলামি রাকিদান ওয়ালা তুশমিত বি আদুওয়ান ওয়ালা হাসিদান আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন কুল্লি খায়রিন খাযাইনুহু বিয়াদিক ওয়া আউযু বিকা মিন কুল্লি শারা খাযাইনুহু বিয়াদিক। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, তুমি আমাকে ইসলামের সাথে দণ্ডায়মান, উপবেশন এবং শয়ন অবস্থায় রক্ষণাবেক্ষণ করো। আমার উপর কোনো শত্রু ও হিংসুককে হাসি দিও না। আমার উপর কোনো শত্রু বা হিংসুককে হাসাইও না। আল্লাহ অবশ্যই, হে আল্লাহ, অবশ্যই আমি তোমার নিকট প্রত্যেক কল্যাণ হতে প্রার্থনা করছি যার ভাণ্ডার তোমার হাতে, এবং প্রত্যেক সেই অকল্যাণ হতে আশ্রয় প্রার্থনা করছি যার ভাণ্ডারও তোমার হাতেই রয়েছে। দুর্ভাগ্য ও দুশ্মনের হাসি ঠাট্টা থেকে রক্ষার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আরও একটি দোয়া শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন গলাবাতিদ দাইন ওয়া গলাবাতিল আদুবি ওয়া শামাতিহি হিল আ'দাই ওয়া শামাতাতিল আ'দাই। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, অবশ্যই আমি তোমার নিকট ঋণ ও শত্রু কবল এবং দুশ্মনের হাসি থেকে রক্ষা চাচ্ছি। সৎ এবং সঠিক পথ চাইতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেই দোয়াটি শিক্ষা দিয়েছেন সেটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াস-সাদাদা। আমরা এই দোয়াটি শিখে নেই। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াস-সাদাদা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াস-সাদাদা। হে আল্লাহ, নিশ্চয়ই আমি তোমার নিকট সকল বিষয়ে হেদায়েত ও সঠিকতা প্রার্থনা করছি। অধিক ধন এবং জন চাইতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে শিক্ষা দিয়েছেন সেটি হচ্ছে আল্লাহুম্মা আকসির মালি ওয়াওয়ালাদি ওয়াবারিক লি ফিমা আ'তাইতানি।
আবার পড়ি আমরা দোয়াটি, আল্লাহুম্মা আকসির মালি ওয়া ওয়ালাদি ওয়া বারিক লি ফিমা আ'তাইতানি। অর্থাৎ হে আল্লাহ, আমার ধন ও সন্তান বৃদ্ধি করো এবং যা কিছু আমাকে দিয়েছ তাতে বরকত দান করো। আল্লাহর সাহায্য ও দিনদারি চাইতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেই দোয়াটি শিক্ষা দিয়েছেন সেটি হচ্ছে, রব্বি আইন্নি ওয়ালা তুইন আলাইয়া ওয়ানসুরনি ওয়ালা তানসুর আলাইয়া ওয়ামকুর লি ওয়ালা তামকুর আলাইয়া ওয়াহদিনি ওয়ায়াসসিরিল হুদা ইলাইয়া ওয়ানসুরনি আলা মান বাগা আলাইয়া রব্বি জাআলনি লাকা শাক্কারান লাকা যাক্কারান লাকা রাহাবান লাকা মিতওয়াআন ইলাইকা মুখবিতান আওয়াহান মুনিবান রব্বি তাকাব্বাল তাওবাতি ওয়াগসিল হাওবাতি ওয়াজিব দাওয়াতি ওয়াসাব্বিত হুজ্জাতি ওয়াহদি কলবি ওয়াসাদ্দিদ লিসানি ওয়াসলুল সাখিমাতা কলবি। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমাকে সাহায্য করো এবং আমার বিরুদ্ধে কাউকে সাহায্য করো না, আমার জন্য ছলনা করো এবং আমার বিরুদ্ধে ছলনা করো না, আমাকে হেদায়েত করো আর আমার জন্য হেদায়েতকে সহজ করে দাও। যে আমার বিরুদ্ধে বিদ্রোহ করে তার বিরুদ্ধে যে আমার বিরুদ্ধে বিদ্রোহ করে তার বিরুদ্ধে আমাকে সাহায্য করো। হে আমার প্রতিপালক, তুমি আমাকে তোমার কৃতজ্ঞ, তোমাকে স্মরণকারী ও ভয়কারী, তোমার একান্ত অনুগত, তোমার কাছে অনুনয় বিনয়কারী, কোমল হৃদয় বিশিষ্ট এবং সততা তোমার প্রতি অভিমুখী বানিয়ে দাও। প্রভু গো, তুমি আমার তওবা কবুল করো, আমার গুনাহ ধৌত করো, আমার প্রার্থনা মঞ্জুর করো, আমার হুজ্জতকে মজবুত করো, আমার হৃদয়কে পথ দেখাও, আমার ভাষাকে মার্জিত করো এবং আমার অন্তরের ময়লাকে দূর করে দাও। বিভিন্ন রোগ ব্যাধি থেকে আশ্রয় চাইতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আরও একটি দোয়া শিক্ষা দিয়েছেন। তার বাংলা উচ্চারণও এখানে দেয়া রয়েছে, আমরা সেই দোয়াটিও পড়ব ইনশাআল্লাহ এবং এর উপর আমল করব। দোষ চরিত্র এবং মন্দ কর্ম থেকে আশ্রয় চাইতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই দোয়াটি শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন মুনকিরাতিল আখলাকি ওয়াল আমালি ওয়াল আহওয়া ওয়াল আদওয়া। হে আল্লাহ, অবশ্যই আমি তোমার নিকট দোষ চরিত্র, অসৎকর্ম, কুপ্রবৃত্তি এবং কঠিন রোগসমূহ থেকে আশ্রয় চাচ্ছি। দোষ চরিত্র এবং মন্দ কর্ম থেকে আশ্রয় চাইতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই দোয়াটি শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন মুনকিরাতিল আখলাকি ওয়াল আমালি ওয়াল আহওয়া ওয়াল আদওয়া। হে আল্লাহ, অবশ্যই আমি তোমার নিকট দোষ চরিত্র, অসৎকর্ম, কুপ্রবৃত্তি এবং কঠিন রোগসমূহ থেকে আশ্রয় চাচ্ছি। সৎকর্ম এবং আল্লাহর প্রেম অর্থাৎ মহাব্বত কামনা করতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে দোয়াটি শিক্ষা দিয়েছেন সেটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ফি'লাল খায়রাতি ওয়া তারকাল মুনকারাতি ওয়া হুব্বিল মাসাকিন ওয়া আন তাগফিরা লি ওয়া তারহামনি ওয়া ইযা আরাদতা ফিতনাতা কওমি ফাতাওয়াফফানি গায়রা মাফতুন ওয়া আসআলুকা হুব্বাক ওয়া হুব্বা মান ইউহিব্বুক ওয়া হুব্বা আমালি ইউকাররিবুনি ইলা হুব্বিক। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, অবশ্যই আমি তোমার নিকট সৎকর্ম করার ও অসৎকর্ম ত্যাগ করার প্রেরণা এবং দিনহীনদের ভালোবাসা প্রার্থনা করছি, আর চাচ্ছি যে তুমি আমাকে ক্ষমা করো ও দয়া করো। আর যখন তুমি কোনো সম্প্রদায়কে ফিতনায় ফেলার ইচ্ছা করবে তখন আমাকে বিনা ফিতনায় মরণ দিও। আমি তোমার নিকট তোমার ভালোবাসা ও তার ভালোবাসা যে তোমাকে ভালোবাসে এবং সেই কর্মের ভালোবাসা যা আমাকে তোমার ভালোবাসার নিকটবর্তী করে তা প্রার্থনা করছি। পথভ্রষ্টতা থেকে মুক্তি পেতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে দোয়াটি শিক্ষা দিয়েছেন সেটি হচ্ছে, আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া ইলাইকা আনাবতু ওয়া বিকা খাসামতু আল্লাহুম্মা ইন্নী আউযু বিইজ্জাতিকা লা ইলাহা ইল্লা আনতা আন তুদিল্লানি আনতাল হাইয়ুল লাযী লা ইয়ামুতু ওয়াল জিন্নু ওয়াল ইনসু ইয়ামুতুনা। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি তোমারই নিকট আত্মসমর্পণ করেছি, তোমার উপর বিশ্বাস স্থাপন করেছি, তোমারই উপর ভরসা রেখেছি, তোমারই প্রতি অভিমুখী হয়েছি এবং তোমারই কাছে সাহায্য প্রার্থনা করছি। হে আল্লাহ, অবশ্যই আমি তোমার ইজ্জতের উসিলায় ফানা চাচ্ছি, তুমি আমাকে পথভ্রষ্ট করো না, তুমি ছাড়া কেউ সত্য উপাস্য নেই, তুমি সেই চিরঞ্জীব যার মৃত্যু নেই, আর দানব ও মানব সকলে মৃত্যুবরণ করবে। দুর্ঘটনাগ্রস্ত হওয়া থেকে মুক্তি পেতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে এই দোয়াটি শিক্ষা দিয়েছেন সেটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাদমি ওয়া আউযু বিকা মিনাত তারাদ্দি ওয়া আউযু বিকা মিনাল গরাকি ওয়াল হারাকি ওয়াল হারাম ওয়া আউযু বিকা আন ইয়াতাখাব্বাতানি আন ইয়াতাখাব্বাতানি আশ-শাইতানু ইনদাল মাউতি ওয়া আউযু বিকা আন আমুতা ফি সাবিলিকা মুদবিরা ওয়া আউযু বিকা আন আমুতা লাদিগান। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, নিশ্চয়ই আমি পড়ে যাওয়া, ভেঙে যাওয়া অর্থাৎ চাপা পড়া, ডুবে ও পুড়ে যাওয়া থেকে তোমার নিকট আশ্রয় প্রার্থনা করছি। মৃত্যুকালে শয়তানের স্পর্শ থেকে তোমার পথে জেহাদ পৃষ্ঠ প্রদর্শন করে মরা থেকে এবং সর্পদষ্ট হয়ে মরা থেকেও আমি তোমার নিকট ফানা চাচ্ছি।
আল্লাহর অনুগ্রহ ও রুজি চাইতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে দোয়াটি শিক্ষা দিয়েছেন তার অর্থ হচ্ছে, হে আল্লাহ, তুমি আমার অপরাধ ক্ষমা করো, আমার গৃহ প্রশস্ত করো এবং আমার রুজিতে বরকত দাও। এছাড়াও তিনি আরও একটি দোয়া শিক্ষা দিয়েছেন, সেটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক ওয়া রাহমাতিক ফাইন্নাহু লা ইয়ামলিকুহা ইল্লা আনতা। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, অবশ্যই আমি তোমার নিকট তোমার অনুগ্রহ ও করুণা ভিক্ষা করছি, যেহেতু একমাত্র তুমি এসবের মালিক। আল্লাহর অনুগ্রহ ও রুজি চাইতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আরও একটি দোয়া শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুই ফাইন্নাহু বি'সাত দাজিউ ওয়া আউযু বিকা মিনাল খিয়ানাতি ফাইন্নাহা বি'সাতিল বিতানাতা। হে আল্লাহ, আমি তোমার নিকট ক্ষুধা থেকে পানাহ চাচ্ছি, কারণ নিকৃষ্ট শয়ন সাথী, আর আমি খেয়ানত থেকেও পানাহ চাচ্ছি, কারণ তা নিকৃষ্ট সহচর। আল্লাহর অনুগ্রহ ও রুজি চাইতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আরও একটি দোয়া শিক্ষা দিয়েছেন, সেটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি ওয়াহদিনি ওয়ারজুকনি ওয়াআফিনি ওয়া আউযু বিল্লাহি মিন যিকিল মাকামি ইয়াউমাল কিয়ামা। আমরা দোয়াটি আরেকবার পড়ি এবং আমাদের সাথে প্র্যাকটিস করি। সেটা হলো আল্লাহুম্মা গফিরলি ওয়াহদিনি ওয়ারজুকনি ওয়াআফিনি আউযু বিল্লাহি মিন যিকিল মাকামি ইয়াউমাল কিয়ামাতি। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমাকে মাফ করো, হেদায়েত করো, রুজি দাও এবং নিরাপত্তা দাও। আমি আল্লাহর নিকট কিয়ামতের অবস্থান ক্ষেত্রের সংকীর্ণতা থেকে আশ্রয় ভিক্ষা করছি। আল্লাহর অনুগ্রহ ও রুজি চাইতে আরও একটি দোয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, সেটি হচ্ছে আল্লাহুম্মা জাআল আওসা রিজকিকা আলাইয়া ইনদা কিবারি সিন্নি ওয়ানকিতাই উমরি। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমার বার্ধক্যে ও মৃত্যুর সময় তোমার অধিকতম ব্যাপক রুজি দান করো। দারিদ্রতা ও অভাবগ্রস্ততা থেকে মুক্তি চাইতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আরও একটি দোয়া শিক্ষা দিয়েছেন, সেটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াল যিল্লাতি ওয়া আউযু বিকা মিন আন উযলিমা আও উযলামা। হে আল্লাহ, অবশ্যই আমি তোমার নিকট দারিদ্র, অভাব, অনটন ও লাঞ্ছনা থেকে আশ্রয় প্রার্থনা করছি, আর তোমার নিকট পানাহ চাচ্ছি যাতে আমি অত্যাচার করি ও অত্যাচারিত না হই।
মন্দ প্রতিবেশী থেকে আশ্রয় চাইতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে দোয়াটি শিক্ষা দিয়েছেন সেটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জারিস সুই ফি দারিল মুকামাতি ফাইন জারাল বাদিয়াতি ইয়াতাহাউইল। হে আল্লাহ, অবশ্যই আমি তোমার নিকট স্থায়ী আবাসস্থলে অসৎ প্রতিবেশী থেকে পানাহ চাচ্ছি, যেহেতু অস্থায়ী আবাসস্থলের প্রতিবেশী পরিবর্তন হয়ে থাকে। জ্ঞান ও ইলিম চাইতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একটি দোয়া শিক্ষা দিয়েছেন। সে দোয়াটি আমরা মুখস্থ করে নেই, আমার সাথে সাথে উচ্চারণ করুন। সে দোয়াটি অত্যন্ত ছোট। আল্লাহুম্মা ফাক্কিহনি ফিদ্দিনি, আল্লাহুম্মা ফাক্কিহনি ফিদ্দিনি, অর্থ হচ্ছে হে আল্লাহ, আমাকে দ্বীনের জ্ঞান দান করো। এছাড়া আরও একটি দোয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা আনফা'নি বিমা আল্লামতানি ওয়াআল্লিমনি মা ইয়ানফাউনি ওয়াজিদনি ইলমান। হে আল্লাহ, যা কিছু আমাকে শিখিয়েছো তার দ্বারা আমাকে উপকৃত করো এবং আমাকে সেই জ্ঞান দান করো যা আমাকে উপকৃত করবে, আর আমার ইলম আরও বৃদ্ধি করো। জ্ঞান ও ইলম চাইতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আরও একটি দোয়া শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া আউযু বিকা মিন ইলমি লা ইয়ানফাউ। এর অর্থ হচ্ছে হে আল্লাহ, অবশ্যই আমি তোমার নিকট উপকারী শিক্ষা প্রার্থনা করছি এবং যে শিক্ষা কোনো উপকারে আসবে না বা আসে না সেই শিক্ষা থেকে আমি আশ্রয় চাচ্ছি। মন্দ প্রতিবেশী থেকে আশ্রয় চাইতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আরও একটি দোয়া শিক্ষা দিয়েছেন, সেটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ইয়াউমিস সুই ওয়া মিন লাইলাতিস সুই ওয়া মিন সাআতিস সুই ওয়া মিন সাহিবিস সুই ওয়া মিন জারিস সুই ফি দারিল মুকামাতি। অর্থাৎ হে আল্লাহ, অবশ্যই আমি তোমার নিকট মন্দ দিন, মন্দ রাত, মন্দ সময়, অসৎ সঙ্গী এবং স্থায়ী আবাসস্থলে অসৎ প্রতিবেশী হতে আশ্রয় প্রার্থনা করছি। দোজখ এবং কবরের আযাব থেকে মুক্তি চাইতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের একটি দোয়া শিক্ষা দিয়েছেন। সে দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা রব্বা জিব্রাইলা ওয়া মিকাইলা ওয়া রব্বা ইসরাফিলা আউযু বিকা মিন হাররিন নারি ওয়া মিন আযাবিল কবরি। অর্থাৎ হে আল্লাহ, হে জিব্রাইল, মিকাইল ও ইসরাফিলের প্রভু, আমি তোমার নিকট জাহান্নামের উত্তাপ ও কবরের আযাব থেকে আশ্রয় প্রার্থনা করছি। অত্যাচারের বদলা নিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে দোয়াটি শিক্ষা দিয়েছেন সেটি হচ্ছে আল্লাহুম্মা মাত্তি'নি বিসামঈ ওয়া বাসারি ওয়াজআলহুমাল ওয়ারিসা মিন্নি ওয়ানসুরনি আলা মান ইয়াজলিমুনি ওয়া খুযু মিনহু বিসারি। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমাকে আমার কর্ণ ও চক্ষু দ্বারা উপকৃত করো এবং মরণ পর্যন্ত তা অবশিষ্ট রাখো। যে আমার উপর অত্যাচার করে তার বিরুদ্ধে আমাকে সাহায্য করো এবং তার নিকট থেকে আমার জন্য প্রতিশোধ গ্রহণ করো। বিনতি চাইতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একটি দোয়া শিক্ষা দিয়েছেন। সে দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আহইনি মিসকিনান ওয়া আমিতনি মিসকিনান ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমাকে দিনহীন করে জীবিত রাখো, দিনহীন অবস্থায় মরণ দিও এবং দিনহীনদের দলে আমার হাসর করো। সুন্দর চরিত্র চাইতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একটি দোয়া শিক্ষা দিয়েছেন। সে দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কামা হাসানতা খলকি ফাহাসসিন খুলুকি। আমরা দোয়াটি শিখে নেই এবং আমার সাথে সাথে উচ্চারণ করুন। আল্লাহুম্মা কামা হাসানতা খলকি ফাহাসসিন খুলুকি। আল্লাহুম্মা কামা হাসানতা খলকি ফাহাসসিন খুলুকি। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, তুমি তোমার সৃষ্টিকে যেমন সুন্দর করেছ তেমনি আমার চরিত্রকেও সুন্দর করো। অর্থাৎ হে আল্লাহ, তুমি আমার সৃষ্টিকে যেমন সুন্দর করেছ তেমনি আমার চরিত্রকেও সুন্দর করো। আলহামদুলিল্লাহ, এভাবে আমরা যদি আমাদের দৈনন্দিন জীবনের এই দোয়াগুলো শিখে নেই এবং শুদ্ধ উচ্চারণ শিখি, তার সাথে সাথে মুখস্থ করে নেই এবং আমল করি, তাহলে আমাদের জীবনে বরকত হবে, কল্যাণ হবে এবং এই দোয়াগুলোকে নিয়মিত আমলে পরিণত করার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। আমরা সবাই এই দোয়াগুলোর উপরে নিয়মিত আমল করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اللهم إنا نحمدك ونستعينك ونستهديك ونؤمن بك ونتوكل عليك ونثني عليك الخير كله.